শাকিবের নতুন ছবির লুক দেখে কলিজা কেঁপে উঠবে, গোপন একটি সূত্র থেকে এমনটাই জানা গেছে। নব্বই দশকের একজন দুর্ধর্ষ গ্যাংস্টার হিসেবে তাকে প্রেজেন্ট করা হবে। সম্প্রতি এই লুকটিতে তারই আভাস পাওয়া গেছে। ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছেন, আমরা এই সিনেমায় শাকিব খানকে এমন ভয়ঙ্কর লুকে হাজির করার চেষ্টা করব যা দেখে মনে হবে একজন সত্যিকার গ্যাংস্টার। তার লুক দেখেই অনেকের কলিজা কেঁপে উঠবে। একজন প্রফেশনাল গ্যাংস্টারের মাঝে যা যা থাকা দরকার আমরা সেটাই করার চেষ্টা করতেছি। শাকিব খান এর আগে বেশ কিছু সিনেমায় গ্যাংস্টার ক্যারেক্টার প্লে করলেও দর্শক এবার তার থেকেও বেটার কিছু দেখবে প্রিন্স সিনেমায়। বর্তমানে ছবিটির অ্যানাউন্সমেন্ট পোস্টার প্রকাশ করা হয়েছে, এখনো ফার্স্ট লুক ড্রপ করা হয়নি, কারণ তার আগে শাকিব খান অন্য আরেকটি সিনেমায় কাজ শুরু করবে, যে সিনেমায় তাকে দেখা যাবে একজন গোয়েন্দা অফিসার হিসেবে। প্রথমে একজন সেনাবাহিনীর মেজর চরিত্রে থাকার কথা থাকলেও দেশের রাজনৈতিক কথা চিন্তা করে এটা বাতিল করা হয়েছে।